হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে সবাইকে জানাই জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজকে সবাইকে বলবো বালগোপাল মন্ত্র বা সন্তানগোপাল মন্ত্র সম্বন্ধে। এই মন্ত্রটা এতটাই মানে গুরুত্বপূর্ণ বা এতটাই হচ্ছে জাগ্রত মন্ত্র। এই মন্ত্র যে সমস্ত নারীর সন্তান নেই কিংবা যেসব মানুষের কন্যা সন্তান আছে অথচ পুত্র সন্তান নেই, বা যাদের পুত্র সন্তান আছে যাদের কন্যা সন্তান নেই, প্রত্যেকের জন্যে এটা খুব প্রযোজ্য আর খুব জাগ্রত। আমরা সবাই জানি গোপাল আমাদের বাড়ির ছেলে। যাদের বাড়িতে গোপাল আছে কিংবা কৃষ্ণ আছে তাদের সেই ফটোটার সামনেই সকাল বিকাল যে কোনো সময়, মানে সকাল বিকাল নয় সন্ধে, যখন আমরা সন্ধে দিই কিংবা যখন আমরা পুজো করি তখনই মন্ত্রটা পাঠ করতে হবে। প্রকৃত শ্রদ্ধা ভক্তি দিয়ে যদি সত্যিকারে গোপালকে এই মন্ত্র দিয়ে ডাকা যায়, অবশ্যই গোপাল কথা শোনে এবং অবশ্যই তার সন্তান প্রাপ্তি হয়। আর গোপালকে সব আগেও আমি ভিডিওতে বলেছিলাম, তুলসী পাতা হচ্ছে কৃষ্ণের বা গোপালের খুব প্রিয়। তাই তুলসী দুটো তুলসী পাতা দিয়ে প্রসাদ দিয়ে মিছরি কিংবা লাড্ডু, যেহেতু লাড্ডু গোপাল অনেকে বলে, লাড্ডু ভোগ দিয়ে গোপালের সামনে চোখ বন্ধ করে বসে সন্তান গোপাল মন্ত্রটা পাঠ করা উচিত। আর তাছাড়া যাদের হচ্ছে পেটে বাচ্চা আছে, প্রেগনেন্সি যারা, সেসব মহিলারাও এই মন্ত্র পাঠ অবশ্যই শোনা উচিত সুস্থ সন্তান এবং স্বাস্থ্যবান সন্তান প্রাপ্তি করার জন্য। সমস্ত বাধা বিপত্তি নাশ হয়ে যায় গোপালের কৃপায়, আর প্রত্যেকের মুখে হাসি ফোটে। তো শোনা যাক সেই সন্তান গোপাল মন্ত্রটা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, পাশে থাকো। একান্ত অনুরোধ থাকলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণাগত। ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণাগত। ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয় কৃষ্ণ তামহং শরণাগত।
ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয় কৃষ্ণ তামহং শরণাগত। ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয় কৃষ্ণ তামহং শরণাগত। ওং দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয় কৃষ্ণ তামহং শরণাগত। জয় গোপাল। এই মন্ত্রটা কেউ একশো আট বার, কেউ দশ বার, বারো বার কিংবা একুশ বার, সাতাশ বার, চুয়ান্ন বার করে পাঠ করতে হবে। যে যতটা খুশি পাঠ করতে হবে, শ্রদ্ধা ভক্তি দিয়ে এই মন্ত্রটা পাঠ করতে হবে। আর এই ভক্ত এই হচ্ছে মন্ত্রটার মানে হচ্ছে দৈবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয় কৃষ্ণ তামহং শরণাগত। আমার সুস্থ সন্তান, আমায় সুস্থ সন্তান প্রাপ্তি দাও, আর যাতে আমার সন্তান সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পারে, এটার জন্যই এই মন্ত্রটা হচ্ছে শ্রদ্ধা ভক্তি দিয়ে পাঠ করতে হয়। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা জানালাম।